আর আমি বলি নবীর দরকার নাই, উসিলা দরকার নাই, আল্লাহর সাথে ডাইরেক্ট যোগাযোগ কইরা জান্নাতে চলে যাব। আল্লাহ কয় মরার পরে কবর, ওই কবরের মধ্যে আমার নবীরে দেখাইয়া সাক্ষী নিবে। চিননি এই ব্যক্তিরে চিননি? তখন যদি আপনি বলতে পারেন এই লোকটি হলো, এই ব্যক্তি হলো আমার প্যারা নবী কামলেওয়ালা। এক নম্বর স্টেশন পার হইবেন নবীরে দিয়া। আপনি যে চিন্তা করেন ডাইরেক্ট জান্নাতে যাইবেন, প্রথম স্টেশনে নবী, দ্বিতীয় স্টেশন হাসরের ময়দান, বিচার শুরু করবে না আল্লাহ। 50,000 বছর দাঁড়ায়া থাকবেন, বিচার শুরু করে নাই আল্লাহ। মানুষগুলা দৌড়াদৌড়ি, ছুটাছুটি, গরমে উত্তপ্ত অবস্থায় আল্লাহরে ডাক দিব, আল্লাহ তাড়াতাড়ি বিচার করো, কষ্ট সহ্য হয় না। আল্লাহ কয় আমার হাবিব যতক্ষণ না কইব ততক্ষণ আমি আল্লাহ বিচার শুরু করতাম না। আমার নবী সেজদায় যাইব, আল্লাহ কয় হাবিব মাথা তোলেন, বুঝা লাইছি বিচার শুরু করা লাগবো। কত নবী পয়গাম্বর থাকবো, সবাই অন্যান্য নবীর কাছে যাইব, নবীরা কইব আমগো কোনো বাহাদুরি নাই, সব হইল নবীর কাছে, সব হইল ওই নবীর কাছে। হাসরের ময়দানে যায় কইবেন আল্লাহ আমি তো ডাইরেক্ট জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে ইবাদত করছি, দিয়া দেন না। আল্লাহ কইব না, কাজ হবে না। আমার নবী যাকে সাফায়াত করবে, সুপারিশ করবে, ওই ব্যক্তি জান্নাতে যাবে। এবার কইবেন মিজানের পাল্লায় যাবো, ইবাদত করছি বস্তা বস্তা, তাবলিগ জামাতে যাইয়া ইবাদত এমন থুবান থুবাইছি, পাহাড় বানাইয়া লাইছি, এই পাহাড় একটা তুইল্লা দিমু মিজানের পাল্লায়, পাল্লা বাড়ি হইব, জান্নাতে যাইব। আল্লাহ কয় কাজ হইব না, ওই মিজানের পাল্লার মধ্যে আমার হাবিবুল্লাহ হাজির থাকবে। মিজানের পাল্লা পার হইয়া পুলসিরাতে যাইবেন, আপনি মনে করবেন আমি সেলসেলাইয়া জান্নাতে চইলা যাবো, ইবাদতের শেষ নাই। কপালে সেজদার দাগ আছে, পায়ের মধ্যে আমি যে ওই যে ফাঁকার মধ্যে বইয়া বইয়া ইবাদত করছি দাগ আছে। আল্লাহ কয় দাগ থাইকা লাভ হবে কি? পুলসিরাত পার হবে ওই ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে আমার নবীর প্রেম আছে, আমার নবীর আদর্শ আছে, যেই ব্যক্তির ভিতরে আমার নবীর দেখানো পথ মত আছে, ওই ব্যক্তি যাবে জান্নাতে।
জান্নাতে চইলা যাওয়ার পরে আল্লাহ কয়, জান্নাতে ডাইরেক্ট তোমাদেরকে ওই যে 70টা হুর দিমু কইছি, ডাইরেক্ট দিমু না, কিছু স্তর আছে, কিছু নিয়ম আছে। জান্নাতের মধ্যে আমি আল্লাহ বিশাল একটা মাহফিল সাজাইমু, স্টেজ বানাইমু, স্টেজের মধ্যে আমি আল্লাহ নিজে থাকবো প্রথমে পর্দার আড়ালে, আমার হাবিবুল্লাহ থাকবে প্রধান অতিথি, আর দাউদ পয়গাম্বর থাকবে বিশেষ অতিথি। আমি আল্লাহ আহ্বায়ক হইয়া ওই অনুষ্ঠানের মধ্যে থাকব, আমি আল্লাহ উপস্থিত থাকব, জান্নাতীদেরকে চেয়ারের মধ্যে বসাবো, নাস্তার ব্যবস্থা করব, ফাইনালি কোরআন তেলাওয়াত দিয়া উদ্বোধন করব। আমার হাবিবুল্লাহ কোরআন তেলাওয়াত করবে, আমি আল্লাহ নিজেও ওই দিন কোরআন তেলাওয়াত করব। আমার বন্ধুরে তোমরা বাদ দিবা কোন জায়গায়? যেখানে যাইবা সেখানে নবী। আজানের মধ্যে নবী আছে না নাই? একামতের মধ্যে নবী আছে না নাই? নামাজের ভিতরে নবী আছে না নাই? ওরে নামাজের ভিতরে কাউকে সালামে দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালামে দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। নামাজের ভিতরে নবীরে সালাম দিতে হয়, কিন্তু আল্লাহ কয় দুনিয়ার কাউরে নামাজের ভিতরে সালাম দিলে নামাজ শেষ। বুঝছেন না কিছু? বুঝে না? এত কওয়ার পরেও কি আল্লাহ মোহর মারে দিছে। আমি আমার মুখ দিয়ে কইতেছি, আল্লাহ কয় ফি কুলুবিহিম, সূরা বাকারা, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এদের কলবের মধ্যে মোহর মাইরা দিছি, যতই চেষ্টা করো আমি আল্লাহ হেদায়েত না দিলে, আল্লাহ রসুলকে কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেও তাদেরকে হেদায়েত আনতে পারবেন না আমি আল্লাহ হেদায়েত না দিলে। কথা বুঝতে পারছেন? আমি তো কোথাকার কোন মৌলবী, আল্লাহ তো নবীকে উদ্দেশ্য করে বলছেন, ঠিক কিনা বলেন? তো মহরম মাসে, এই মহরম মাসে যে কারবালার ময়দান হইছে, নবীর আওলাদ শহীদ হইছে, এটা আমরা জানি তো সবাই। কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তারে ঘটনা। হাসান মরল জাহারেতে, হোসাইন শহীদ কারবালায়, হায়রে হোসাইন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দি গো রইল এজিদের জেলখানায়। আরে জয়নাল আবেদিন বন্দি গো রইল এজিদের জেলখানায়। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায় গো কি ঘটাইলেন রাব্বানা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। যার কলিজার মধ্যে ধাক্কা লাগবে, বুঝতে হবে নবীর আওলাদের প্রতি মহব্বত আছে, ভালোবাসা আছে। একটা কথা মনে রাখবেন, নবীর ভালোবাসা ছাড়া, নবীর এত্তেবা ছাড়া কোনো ব্যক্তি বাহাদুরি কইরা জান্নাতে যাইতে পারবেন না। আল্লাহ কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الحميد. إن رحمة الله قريب من المحسنين. وما أرسلناك إلا رحمة للعالمين. في شان حبيبه. এই দরজাটা বন্ধ করো। ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতে সবাই পড়ুন, اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم محمد وعلى آل سيدنا مولانا. तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा, सब घराना नूर का। اللهم صل على সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে জোড়ে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনা, হে আশিকদের সালাম দিও জিন্দা নবীর রওজায়। আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাই, কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রসুলের পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই, কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রসুলের পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি।
দুই পুতের হারায়া কান্দে ফাতেমা জননী রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি ও ভাই, কহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জোহর রসুলের পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে জিবরাইল রে, ও জিবরাইল যাও রে চলিয়া, 70,000 ফেরেশতায়ানো জানাজার লাগিয়া রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি ও ভাই, কহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জোহর রসুলের পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। লা ইলাহা লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, মারহাবা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া, ও দয়াল, নসিব কর মদিনা। লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। কত সুন্দর মদিনা।